আচ্ছা, তোমাদের এই বছরের পুজোর থিম কি করা হয়েছে
আমাদের কি বলবো,
বলো?
আমাদের পুজোর থিম করা হয়েছে প্রকৃতি চেনা। এটা শান্তিনিকেতনের যে প্রকৃতি ভবন আছে তার আদলে বানানো হয়েছে। বিভিন্ন গ্রামবাসীবৃন্দ থেকে শুরু করে আমাদের স্কুলের বিভিন্ন স্টুডেন্ট, ছোট ছোট ভাই বোন, আমরা সবাই মিলে শিক্ষক শিক্ষিকা বিশেষভাবে আমাদের সাথে সহযোগিতা করেছে। এছাড়াও আমাদের যে সমস্ত জিনিস দিয়ে প্যান্ডেল বানানো হয়েছে সেগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে কাঠ, কড়ি, ইট, পাথর সমস্ত কিছু নিয়ে বানানো হয়েছে।
এই যে গেটে দেখতে পাচ্ছি বিভিন্ন নাম লেখা আছে, বুদ্ধদেব, হুক্কা হুয়া, রেনডিয়ার, বিনা, প্ল্যাটিপাস, টাট্টু ঘোড়া, ডলফিন, ভোদর, সি হর্স, এইগুলো অ্যাকচুয়ালি কেন লেখা হয়েছে?
আমরা প্রকৃতির মধ্যেই বাস করি, তো প্রকৃতির মধ্যে আমরা যা যা দেখতে পাই, নতুন নতুন আগেকার যুগের সব লিপি, এখনকার যুগের পশু প্রাণী, তো তাদেরই সব নাম লেখা হয়েছে, তাদেরই আদলে আমাদের এই মণ্ডপটা তৈরি করা হয়েছে। সেই সবই এই এখানে যে যে নাম লেখা আছে সেই সবই আমাদের মণ্ডপে তৈরি হয়েছে।
এখানে খুব সুন্দর আলপনা দেওয়া হয়েছে দেখছি। আলপনার কনসেপ্টটা কোথা থেকে হয়েছে এবং কিভাবে আলপনায় গোটা স্কুল বিল্ডিং দেখছি আলপনায় ভর্তি, কিভাবে হয়েছে?
এটা আমাদের স্কুলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ছিলেন তারা একটা ছোট কম্পিটিশনের মতো আয়োজন করেছিলেন। সেই কম্পিটিশনের মধ্যে আমাদের 5 to 8 পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল এবং ছোটো ছোটো ভাই বোনেরা তারা এই সমস্ত আলপনাগুলো দিয়েছে।
Very good. আচ্ছা, আপনি দাসপুর বিবেকানন্দের ম্যাডাম,
হ্যাঁ,
এই বছরের থিম যেটা আমরা দেখতে পাচ্ছি প্রকৃতি চেনা, এই থিমটা কোথা থেকে নেওয়া হয়েছে, কেমনভাবে এই রকম এত ধরনের যে কাঠ দেখতে পাচ্ছি, বাঁশ দেখতে পাচ্ছি, সেগুলোকে বিভিন্ন পশু পাখির শেপ দেওয়া হয়েছে, কার ভাবনা থেকে এটা হয়েছে?
এটা মূলত শান্তিনিকেতনের আর্ট মিউজিয়াম থেকেই এই সৃষ্টিটা হয়েছে, মানে এর ইন্সপিরেশনটা হয়েছে। আর all the credit goes to our teacher Akashlal sir এবং স্টুডেন্ট, সঙ্গে সমস্ত ছাত্রছাত্রীরা। স্যারের অনুপ্রেরণায় ওরা টানা কয়েকদিন, এক সপ্তাহেরও বেশি কাজ করেছে বিভিন্ন জায়গায়, যার বাড়ির কাছে যা পেয়েছে নিয়ে এসেছে এবং ওরা ওদের মতো করে ক্রিয়েট করেছে।
কি
এখানে যেমন দেখতে পাচ্ছেন জিরাফ আছে, হুক্কাওয়া আছে, ঘোড়া আছে, উট আছে, সব কিছু বিভিন্ন রকমের প্রাকৃতিক জিনিস এখানে তুলে ধরা হয়েছে। এবং এগুলো শুধুমাত্র করা হয়েছে আমাদের স্কুলেরই ছাত্রছাত্রীদের দ্বারা এবং মূলত আকাশ স্যারের এটা অনুপ্রেরণায় হয়েছে। খুবই সুন্দর লাগছে আজ এবং এটা খুবই একটা নতুন জিনিস।
থেকে এসছেন দেখছি, আপনাদের কেমন লাগছে দাসপুর বিবেকানন্দ হাই স্কুলের এই প্রকৃতি চেনা যে থিম, একেবারে নতুন আদলে অনেকটাই আর্ট মিউজিয়ামের মতো তৈরি করা হয়েছে, এখানকার ছাত্রছাত্রীরা মূলত শিক্ষকদের অনুপ্রেরণায় করেছে, আপনাদের কেমন লাগছে?
এটা একটা নতুন পরিকল্পনা, যেটা কি বলবো প্রাকৃতিক জিনিসকেই তুলে ধরা। কিন্তু এটা যে একটা উদ্ভিজ প্রাণী, এটাকে নিয়ে, উদ্ভিদকে নিয়ে এইভাবে কাটিং করে সেটাকে করা যায়, এটা সত্যি একটা ভাবনা চিন্তার বিষয়। যেটা ছেলেরা করে উঠেছে, এটা খুবই দেখে আমরা খুব আপ্লুত। আমরা এখানে পুরানো স্টুডেন্ট, হ্যাঁ, পাস আউট করে বেরিয়ে গেছি অনেক দিন, তারপর থেকে খুব একটা আসা যাওয়া হয়নি, এই এলাম অনেক দিন পর। তো এসে এই রকম মানে কি বলবো, ছেলেদের যে অনুপ্রেরণা জুগিয়েছেন আপনারা, মানে স্যাররা রে ম্যাডামরা, তো তাতে আমরা খুবই খুশি। এবং এখনকার যে মানে স্টুডেন্টরা এইগুলোকে নিয়ে এখনও আছে, হ্যাঁ, এই কী বলবো মোবাইলের সময়ে, সেটা আমরা সত্যিই খুব মানে গর্বিত যাকে বলে, এবং ভালো লাগলো জিনিসটা, সব থেকে বড় ব্যাপার।
জিনিসটা দারুণ হয়েছে, দারুণ।
আর ছবি হলো রে, আমাদের ছবিটা ভালো করে তুলিনি।
আমার ছেলেকে দেখাবো না, আমি এখান থেকে ছেলে স্কুলে গেছিলাম, ওদের গার্জেনকে যেতে বলেছিল।
দেখতে পাচ্ছি না।
সোনাই দিদি বাড়ি চলে গেছে।
সঙ্গে সঙ্গে।
ওদের স্কুলে আজকে গার্জেনদের মাস ছিল।
বার্থ সার্টিফিকেট দিয়ে মিথ্যা করে দাও, সেটাই সবচেয়ে ভালো। রেশন কার্ড নিয়ে ধরেই হবে না, হাজরা ধরেই হবে। হ্যাঁ, হাজরা ধরা হবে, বাকি হাজব্যান্ডের নাম করতে হবে। আধার কার্ডও আমি সব আগে।